এখন আমি প্রায় 1.5 ঘন্টা মঞ্চে আছি। আমি দেখছি যে এতটুকুটুকু বাচ্চা ছেলেমেয়েরা কি সুন্দর পারফর্ম করছে। দেবাইপুর মডেল একাডেমির সম্পাদক এবং সভাপতি যে দুজন মানুষ এখানে আমাকে আহ্বান করেছিলেন, তসলিম আলী এবং গোলাম ইয়াজদানি, তাদের অসংখ্য শুভেচ্ছা যে তাদের ডাকে আমি সাড়া দিতে পেরেছি, আজকে এখানে পৌঁছতে পেরেছি। মঞ্চে আসীন আছেন, একসময় আমার সঙ্গে বিএড কলেজে একসাথে আমরা বিএড করেছিলাম, আমার অনেক অগ্রজ খান ভাই, তিনি বেনিপুর হাই স্কুলের শিক্ষক ছিলেন। মঞ্চে আরও রয়েছেন লোচনপুর এনকে হাই স্কুলের শিক্ষক মণ্ডলী, যে স্কুলটায় একসময় আমিও প্রায় 13.5 বছর চাকরি করেছি। মঞ্চে আরও আছেন মমতাজুল হক সাহেব এবং অন্যান্য মান্যবর, সবাইকে আমার শুভেচ্ছা এই মঞ্চটাকে আলো করার জন্য। বাচ্চারা বড্ড বেশি কথা হচ্ছে, আসলে ওরা কথা বলবেই, কথা বলাই তো বাচ্চাদের ধর্ম। খুব বেশি কথা বলবো না, আমার অভিজ্ঞতাটুকু শেয়ার করার জন্য এখানে শুধুমাত্র এই মঞ্চতে আসার জন্যই আমার 1 ঘন্টা পথ পাড়ি দিয়ে এখানে আসা। কারণ তসলিম অনেক আগেই বলে রেখেছিল আমাকে। বিষয়টা হলো এই যে আজকে আপনারা যে বড় বড় গাছগুলোকে দেখতে পাচ্ছেন, এদিকে তাকালেই দেখবেন আমের বাগান, যে গাছগুলো আজকের থেকে নেই, অনেক দিন থেকে আছে। এদেরও জন্ম কিন্তু হয়েছিল সামান্য একটা আঁটি থেকে। তার মানে যে প্রতিটি মহিরুহ তার কিন্তু উৎপত্তি সামান্য একটা বীজ থেকে। আর আজকে আপনাদের সন্তান সন্ততিরা তারা এই বীজ অবস্থায় সদ্য তারা হাওয়া পেয়ে, আলো পেয়ে, জল পেয়ে ডানা মেলতে শিখছে, তারা এই মঞ্চে এসে পারফর্ম করছে। আমার তো দেখে অবাক লাগলো যে ক্লাস 2 এর student, সেও এখানে এসে সুকুমার রায়ের গোঁফ চুরির মতো একটা কবিতা আবৃত্তি করে চলে যাচ্ছে, অ্যান্ড উইদাউট এনি প্রম্পট, কারো কিন্তু কোথাও আটকায়নি। আমার যতদূর মনে পড়ছে কাউকে বলে দিতে হয়নি যে এখানে আটকে গেল, ভুলে গেল একটা লাইন, এমনটি কিন্তু হয়নি। And really it takes a lot of courage to stand here. আপনার মনে হচ্ছে ওখানে বসে যে কথাগুলো এখান থেকে বলা হচ্ছে কিছুই তো না, আমিও পারি না। আপনি এখানে এসে কথা বলতে গেলে হাঁটু কাঁপবে, I am sure. কিন্তু আপনাদের এই বাচ্চাগুলো তারা কিন্তু এখানে এসে দিব্যি মঞ্চে দাঁড়িয়ে মাইকের সামনে কি সুন্দর সাবলীলভাবে তারা কিন্তু আবৃত্তি করে যাচ্ছে, পারফর্ম করছে। ফার্স্ট, সেকেন্ড, থার্ড সবাই তো হবে না, কিন্তু তারা প্রতিযোগিতায় অংশ নিচ্ছে, এটাই অনেক বড় কিছু।
এই যে স্কুলটা দেবাইপুর মডেল একাডেমি, আমি যেটুকু খোঁজ খবর নিয়েছি তাতে করে মডেল একাডেমি এটা সার্থক নামা। এই সন্নিবিষ্ট এরিয়াতে যে সমস্ত স্কুলগুলো রয়েছে, গভর্নমেন্ট অনুদান পাওয়া যে স্কুলগুলো রয়েছে, সেই স্কুলগুলো থাকা সত্ত্বেও এ ধরনের বেসরকারি উদ্যোগে দু একজন ছেলে মেয়ে উদ্যোগী হয়ে যে স্কুলগুলোকে খাড়া করেছে, অক্লান্ত পরিশ্রম করে আপনাদের বাচ্চাদের সেবা দিচ্ছে, এই স্কুলগুলোর দরকার হলো কেন? প্রশ্নটা এটাই। আসলে সরকারি school ব্যবস্থার পাশাপাশি, শিক্ষা ব্যবস্থার পাশাপাশি এই বেসরকারি স্কুলগুলো, এই ব্যক্তিগত উদ্যোগে স্থাপিত স্কুলগুলো যদি না থাকতো, তাহলে আপনার আমার বাচ্চার এই বহুমুখী প্রতিভার বিচ্ছুরণটা আমরা দেখতে পেতাম না। প্রথাগত স্কুলগুলোতে শুধুমাত্র যারা হায়ার education নিয়ে পড়াশোনা করছেন তারা জানে যে প্রথাগত স্কুলগুলো সবসময় বলেছে রেজাল্টের দিকে তাকিয়ে যে ভালো ছেলে বা খারাপ ছেলে, পাস বা ফেল, হয় ইংরেজি কিংবা অঙ্ক, এই দুটো বিষয়ে ভালো হলেই তাকে আমরা ভালো ছেলের তকমা দিয়ে ফেলেছি। আধুনিক গবেষণা কিন্তু প্রমাণ করছে যে শুধুমাত্র এই দুটো বিষয় নয়, হার্ভার্ড ইউনিভার্সিটির অধ্যাপক গার্ডনার তিনি বলছেন যে আমাদের বুদ্ধি, ইন্টেলিজেন্স খুব কম করে 8 রকমের হতে পারে। কেউ বাংলাটা ভালো পারবে, কেউ অঙ্ক ভালো পারবে, কেউ হয়তো খেলাধুলাই ভালো হবে, কেউ আবৃত্তি ভালো করবে, কেউ নাচবে ভালো, কেউ ভালো বক্তা হবে, লিডারশিপ কোয়ালিটি। এই গুণগুলোকে বাচ্চাদের মধ্যে যে লুকিয়ে থাকা নানান সম্ভাবনাগুলো, একটা বীজের মধ্যে যেমন একটা গাছের সম্ভাবনা আছে, সে বীজটা যদি উপযুক্ত আলো, হাওয়া, মাটি পায়, তাহলে সেটা যেমন একটা বিরাট মহিরুহ, একটা বিরাট গাছে পরিণত হতে পারে। আপনাদের এই বাচ্চাগুলো যদি সঠিক আলো হাওয়াটা পায়, এই আলো হাওয়া কোনটা? এখানে মাস্টারমশাইরা যে সমস্ত দিকগুলো, তাদের নানান সম্ভাবনাগুলোকে নিয়ে নাড়াচাড়া করছেন, সেবা দিচ্ছেন, শুশ্রূষা করছেন, যত্ন করে পথ করে দিচ্ছেন সেগুলো প্রকাশ হওয়ার, সেটাই হলো আলো, বাতাস, হাওয়া। একজন মাস্টারমশাই কিছুই শেখাতে পারেন না। A teacher teaches nothing. কি করেন তিনি তাহলে? তিনি শুধু বাচ্চাদের এই সম্ভাবনাগুলোর পথকে খুঁজে বার করে সেগুলো প্রকাশ হওয়ার পথটাকে সুগম করে দেন। তারা বলে দেন, সন্ধান দেন যে কোন পথে গেলে আমার বাচ্চার মধ্যে থেকে থাকা, লুকিয়ে থাকা সম্ভাবনাটার বেস্ট এক্সপ্রেশন, মানে সব থেকে ভালো স্ফুরণটা হবে, সেই পথটা মাস্টারমশাইরা দেখিয়ে দেন। আপনারা নিশ্চয়ই জানেন যে আজকের যুগে ছেলেমেয়েদের লেখাপড়ার বা জানার জগৎটা এটার পরিসর অনেক বেড়ে গেছে। এখন যে শুধুই মানুষ শিক্ষকের কাছে শিখতে হবে এমনটি কিন্তু নয়। জ্ঞান, বোধ, দক্ষতা এই সমস্তগুলো পাওয়ার জন্য, আপনাকে সাহায্য করার জন্য এখন গুগল বাবাজি এসে গেছে, চ্যাটজিপিটি এসে গেছে, আরও অনেক বিষয়, অনেক সোর্স চলে এসেছে, লার্নিং সোর্সেস। কিন্তু তা সত্ত্বেও হিউম্যান টিচার বা মানুষ শিক্ষকের দরকার ততদিনই থাকবে যতদিন এই পৃথিবী থাকবে। তার কারণ গুরু শিষ্য পরম্পরা, এই ভারতবর্ষের যে শিক্ষা ব্যবস্থা, যেটা গাছতলাতে বসে প্রথম শুরু হয়েছিল, আমার দেখে বড় ভালো লাগছে যে এখানে যে স্থায়ী শিক্ষাঙ্গনটা তৈরি হতে চলেছে দেবাইপুর মডেল একাডেমির, সেটা প্রায় প্রকৃতির মাঝে, যেটাকে রুশো ফেভার করেছেন, যেটাকে আমাদের রবীন্দ্রনাথ বলেছেন যে প্রকৃতির মধ্যেই, প্রকৃতির পাশেই, প্রকৃতির স্পর্শেই শিশুরা সব থেকে ভালো শেখে। সেই রকম একটা অঙ্গন পাচ্ছে আপনাদের বাচ্চারা। আর কি চাইছেন আপনারা? শুধু বাড়িতে একটু যত্ন নিন, যেখানে যেটুকু শেখানো হচ্ছে তার চর্চা যেন বাড়িতে ঠিকঠাক হয়। আপনার ছেলে মেয়ে নিশ্চিত, আমি যতদূর জানি এখানে ক্লাস 5 অবধি বোধহয় লেখাপড়া হয়, তারপরে হয় আপগ্রেডেশন হবে স্কুলে, ক্লাসের সংখ্যা উপরের দিকে যাবে, তা না হলে আশেপাশে অনেক school রয়েছে, প্রথাগত স্কুলে গিয়ে আপনার বাচ্চা ভর্তি হতে পারবে। শহরে আমরা দেখতে পাচ্ছি অনেক ইংলিশ মিডিয়াম school গজিয়ে উঠেছে পাড়ায় পাড়ায়, শিশু একাডেমি গজিয়ে উঠেছে। গ্রামাঞ্চলে যেখানে আমাদের এই প্রত্যন্ত এলাকা, আমি এখানকারই মানুষ, আমি জানি যে আজকে 10 বছর 20 বছর আগে 25 বছর আগে what the condition was there, এখানে অবস্থাটা কেমন ছিল আমি জানি। আমার ক্লাসমেট রাশিদ দাঁড়িয়ে আছে ওখানে, ও জানে, বলতে পারবে যে এই অঞ্চলের অবস্থাটা কতটা পিছিয়ে পড়া, আর্থিক দিক দিয়ে, সামাজিক দিক দিয়ে, ভাবনার দিক দিয়ে, শিক্ষার দিক দিয়ে। আর সেই জায়গায় দাঁড়িয়ে এই যে শিশু একাডেমিগুলো তৈরি হচ্ছে, এগুলো খুব সুখের কথা। তসলিম আমার প্রাক্তন student, ওর মধ্যে এই উদ্যোগটা আছে দেখে ভীষণ ভালো লাগলো যে ও কিন্তু মানুষ গড়ার কারিগর যে শিক্ষকদেরকে বলা হয়, ও কিন্তু সেই রকম একটা এন্টারপ্রেনারশিপ বা এরকম একটা উদ্যোগ নিতে পেরেছে, একটা সাহস দেখাতে পেরেছে, যেখানে শিশুদের জন্য একটা একাডেমি খুলবে, আপনাদের ছেলে মেয়েদেরকে পড়ানো হবে, এখানে তাদের জ্ঞানের বিস্ফোরণ হবে, তাদের বোধ বাড়বে, তাদের দক্ষতা বাড়বে, তাদের মূল্যায়ন করার ক্ষমতা বাড়বে। কারণ আজকে যারা শিশু, আগামীতে তারাই এই দেশের ভবিষ্যৎ। তাদের হাত ধরে আমাদের দেশ ভারতবর্ষ একটা নতুন দিশা পাবে। আজকে যেখানে বেকারত্ব চারিদিকে ছেয়ে গেছে, মানুষের সংখ্যা পিলপিল করে বাড়ছে, সরকারি চাকরি সবাই পাবে না লেখাপড়া করে, এটা খুব সত্যি কথা। কিন্তু লেখাপড়া করে যেটা হবে সেটা হচ্ছে আপনার আমার বাচ্চার পরিস্থিতিকে বিচার করার ক্ষমতা তৈরি হবে, উৎপাদনশীল নাগরিকে তারা পরিণত হবে। কে বলেছিল যে শুধু চাকরি করলেই বাঁচা যায়? চাকরি না পেয়ে তো তসলিমের মতো ছেলেগুলো নিজেদেরকে কাজের মধ্যে যুক্ত রাখতে পেরেছে, সমাজসেবাও হচ্ছে, রোজগারও হয়তো খানিকটা হচ্ছে। আপনাদের বাচ্চারাও কিন্তু এইভাবেই মানুষ হবে। মানুষ হওয়ার জন্য যে গুণগুলো দরকার, যে মূল্যবোধগুলো দরকার, পুঁথিগত বিদ্যার পাশাপাশি আমি আশা রাখব যে এখানে যারা শিক্ষক শিক্ষিকা রয়েছেন তারা বাচ্চাদের মধ্যে থেকে সেই সম্ভাবনাগুলো, সেই মূল্যবোধগুলো ভালোভাবে তুলে আনবেন, সেই রসে জারিত করে আগামী দিনের সমাজকে একটা দারুণ ছাত্রদল উপহার দেবে। সবাইকে আমার দোয়া রইল। আশা করব দেবাইপুর মডেল একাডেমী আজকে বীজ থেকে যেটা অঙ্কুরিত হয়ে প্রায় দুটো তিনটে কচি পাতা মেলে হয়তো উঠে দাঁড়াতে চাইছে, in future it will stand firm. ডালপালা মেলে দিয়ে চারিদিকে এ একটা বড় মহিরুহ হবে, এর ছায়ার তলাতে ঠাঁই পাবে অনেকেই। এই কথা বলে সবাইকে আমার শুভকামনা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।
Yeah.